করে স্পোর্টসম্যানদের ইলেকট্রোলাইট দরকার। ঘামের মাধ্যম থেকে যেই যা প্রয়োজনীয় জিনিস সেটা যে বেরিয়ে যাচ্ছে সেটা কিন্তু আর অ্যাবজর্ব হচ্ছে না, লোকে ঘাম মুছে ফেলছে। ওই জন্য একটা ঘাম মোছারও টেকনিক আছে, একটা কোনো মানে ইসে দিয়ে, টিস্যু দিয়ে বা রুমাল দিয়ে এরকমভাবে এরকমভাবে সোপ করে সোপ করে ঘাম মোছার নিয়ম। দুটো কারণে, একটা তো আমাদের যে হ্যাঙ্কি আছে, রুমাল আছে, খুব রাফ হয়, সেটা স্কিনের মধ্যে জোরে জোরে ঘষলে পরে স্কিনেরও একটা টিস্যুগুলো ড্যামেজ হয়। আর আরেকটা কারণ কি, যে যদি জোরে জোরে সে ঘষছে তাহলে কি, যেমন চুল বেশি ঘষলে পরে চুলের গোড়া নরম হয়, সেমনি স্কিনেরও তাই। বা রুমালের মধ্যেও অনেক ব্যাকটেরিয়া থাকছে, রুমাল মনে করেন একবার পরিষ্কার করলো, তার মধ্যে অনেক ব্যাকটেরিয়া চলে আসলো, আবার সেটা দিয়ে পরিষ্কার করছে, ঠিক আছে। তার জন্যই যে ইলেকট্রোলাইট শরীর থেকে বেরিয়েছিল, যদি ওই নিউট্রিশনটা কেউ মানে মোটামুটি ডাবের জলের মতো খেতে, ঠিক আছে, সে যদি কন্টিনিউ করছে তাহলে শরীর থেকে শুধু ঘামটাই বেরোবে, এনার্জিটা আর বেরোবে না। মানে সে রোদে গিয়েও ফ্রেশ মনে করবে। দেখেন না যে স্পোর্টসম্যানরা, আমরা রোদে 1 ঘন্টা 1.5 ঘন্টা গেলে পরেই মনে করেন যে কখন বাইরে ঢুকবো, কিন্তু খেলোয়াড়রা সকাল থেকে পরিশ্রম করছে, প্র্যাকটিস করছে।
হ্যাঁ স্যার।
এই যে আইপিএল ম্যাচ গেল, আইপিএল ম্যাচ ছোটো হলো, কিন্তু যারা 50 ওভারের খেলা বা টেস্ট ম্যাচ, সারাদিন রোদেই কাটাচ্ছে, ঠিক আছে। ওরা স্মার্ট, ওরা অ্যান্টি এজিং, ওরা হলো দেখতে সুন্দর, ওদের স্কিন বেটার। আমাদের মতো কিন্তু ওরা তিনবেলা ভাত খাচ্ছে না, নিউট্রিশনের উপরে আছে এবং ওদের মাথার উপরেও কোচ আছে।